Hey everyone, this is Mustakim and welcome back to my YouTube channel Mostakim's Throttle. তাই সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমার হেলমেট সেটআপ। আমি কিভাবে ভিডিও করি আপনাদের সাথে, আপনাদের কাছে কিভাবে ভিডিওটা প্রেজেন্টেশন করি, কি ক্যামেরা ইউজ করি, কি মাইক ইউজ করি, কি হেলমেট ইউজ করি এবং কিভাবে ভিডিও এডিটিং করি, কোন সেটিংসে ভিডিওটা রেকর্ড করা হয়, তো আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনি কোন ক্যামেরাতে ভিডিও এডিট করেন, সরি কোন ক্যামেরাতে ভিডিও শ্যুট করেন এবং কোন মাইকটা ইউজ করেন motovlog এর জন্য। তো তাদের উদ্দেশ্যে বলতেছি আজকে ভিডিওটা ফুল যদি দেখেন তো একটা পরিপূর্ণ motovlogging সেটআপ দেখতে পারবেন। আমি তেমন আহামরি কোনো সেটআপ ইউজ করি না আমার মোটোভ্লগিং এর জন্য, একটা সিম্পল সেটআপ ইউজ করি, যে সেটআপটা আপনারা সবাই অ্যাফোর্ড করতে পারবেন মোটামুটি। এখন বলতে পারেন বাজারে অ্যাকশন ক্যামেরার মধ্যে সবচেয়ে লেটেস্ট যে মডেলটা আছে, না লেটেস্ট না, এখন লেটেস্ট হচ্ছে অ্যাকশন 6, আমি ইউজ করি অ্যাকশন 5। আমি হেলমেট হিসেবে ইউজ করি টর্কের pro series Evo, Torque Evo, যেটা আপনারা ডেমনের শোরুমে, জিপিএক্সের শোরুমে আপনারা যদি যান এই হেলমেটটা পেয়ে যাবেন। এটা পরে এটা খুবই লাইট ওয়েট, এটা পরে রাইড করতে বেশি সমস্যা হয় না, কারণ হেলমেট সেট আপ ইউজ করি তো ক্যামেরা সেট আপ ইউজ করা হয়, তো অতিরিক্ত ওয়েট হলে আমাদের motovlog করতে কষ্ট হয়, ঘাড় ব্যথা হয়ে যায়। তো এই জন্য যারা motovlog করবেন তারা চেষ্টা করবেন একটা লাইট ওয়েটের একটা ভালো মানের সেফটি সহ একটা হেলমেট ইউজ করার। তো আমার কাছে এটাই ভালো মনে হয়েছে, এই জন্য দেখতেও একটু স্টাইলিশ, ভালো, লুকটাও ভালো, এই জন্য আমি এটা ইউজ করি। আর ভাইজর হিসেবে ইউজ করি স্মোকি ভাইজর, যেটা রাতেও কাজে লাগে দিনেও কাজে লাগে। যদিও আমি রাতে এটা ইউজ করি না, একটু রিস্ক হয়ে যায়, কারণ আমরা যেসব এলাকায় আমি motovlog করি, যেসব জায়গায় আমার বেশি চলাচল করতে হয় ওইসব জায়গায় একটু অন্ধকার বেশি, এই জন্য স্মোকিটা ওইখানে বলতে পারেন একটু যেখানে লাইট থাকে ওইখানে এটা ভালো কাজ করে। তো এদিকে অন্ধকার, এই জন্য আমি স্মোকিটা রাতে ইউজ করি না যদি আমি motovlog এ বের হই। আর ক্যামেরা হিসেবে ইউজ করি DJI Osmo Action 5 Pro, যেটার বলতে পারেন এখন বাজারে অনেক হাইপ। এটা এখনও অ্যাকশন 6 বের হওয়ার পরেও অ্যাকশন 5-এর অনেক আগ্রহ অনেকজনের কাছে। এটা আনতে হলে এখনও প্রি বুকিং দিয়ে আনতে হয়। স্ট্যান্ডার্ড যেটা ওটা এখন পর্যন্ত পাওয়া যায় না। আমি স্ট্যান্ডার্ডটা অনেক কষ্টে ম্যানেজ করছি। আর কম্বো যেটা, ওটার প্রাইস এখন আকাশ ছোঁয়া, এই জন্য সবাই ওটা অ্যাফোর্ড করতে পারে না। আমি আমার motovlog এর জন্য DJI Osmo Action 5 Pro standard যেটা আছে ওইটা ইউজ করি। আর হচ্ছে মাইক হিসেবে ইউজ করি এক্স ম্যাক্স কি জানো সরি, যাই হোক মাইকটার নাম এখন খেয়াল আসতেছে না, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তো এখান থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। আমি যেখান থেকে অর্ডার করছি অর্ডার লিঙ্কটাও দিয়ে দিব আপনাদেরকে। তো আমার ক্যামেরা সেটআপ হিসেবে আমি ইউজ করি, সেটিংস হিসেবে সিম্পল সেটআপ হচ্ছে এদিকে আলট্রা ওয়াইডের 1080 পিক্সেলের 60 FPS use করা হয়, কারণ এর থেকে বেশি এডিট করার যন্ত্র আমার কাছে আপাতত নাই। যদিও পিসি ইউজ করি, পিসিতে র্যাম কম, গ্রাফিক্স কার্ড নাই, এই জন্য পিসির উপর চাপ পড়ে যায়। এই জন্য আমি তেমন হাই কোয়ালিটির এখন ভিডিও এডিট করতেছি না, শ্যুট করতেছি না।
তো এই হচ্ছে সেট আপ। আর দেখতে পারতেছেন এখানে যে মাউন্টটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে খুবই অল্প দামে পেয়ে যাবেন আপনারা, 300 থেকে 350 টাকার মধ্যে এই মাউন্টটা পাওয়া যায়। যে কোনো জায়গায় পাবেন, বাইক অ্যাক্সেসরিজের দোকানে গেলে আপনারা এটা পেয়ে যাবেন। এটার সাথে আপনারা ফোন মাউন্ট করেও এই motovlog করতে পারবেন, যাদের ক্যামেরা এখন পর্যন্ত এখনো নেওয়া হয় নাই। তো এখানে এটা আপনার সাথেই পেয়ে যাবেন, যেটা দিয়ে ক্যামেরার অ্যাঙ্গেল অ্যাডজাস্ট করবেন। তো এই হচ্ছে আমার ফুল সেট আপ। আহামরি কোনো সেট আপ আমি ইউজ করি না। তো এতক্ষণ তো সেট আপ দেখলেন, তো চলেন এখন আপনাদের সাথে নিয়ে রাইডে যাই এবং ক্যামেরার অ্যাঙ্গেলটা দেখেন, বুঝেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ডেইলি লাইফ ভিডিও যারা পছন্দ করেন, motovlog যারা পছন্দ করেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আর কথা বলবো না, ডাইরেক্ট কথা হবে মোটো ব্লগে। ক্যামেরা অ্যাঙ্গেল দেখেন, বুঝেন, কোয়ালিটি দেখেন ভিডিওর। তো আমি ডিরেক্ট যেই ফুটেজটা আসে আমি ওইটাই নিয়েই শুধু কাট সাট করে আমি কালার গ্রেড করি না, কোনো কিছুই করি না। তো যতটা সিম্পল রাখা যায়, রিয়েলিস্টিক রাখা যায় একটা ব্লগ, আমি ওইটাই চেষ্টা করি। তো এখন আর কথা বাড়াবো না, ডিরেক্ট কথা হবে মোটো ব্লগে। এখন আপনারা যে ক্লিপটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার motovloging সেটআপের ভিডিও। তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন, এই যে এরকম একটা ভিউ পান। তো আমি যেখানে শ্যুট করতে আসছিলাম ওইখান থেকে বের হচ্ছি। তার যে অডিও কোয়ালিটি রেকর্ডটা শুনতে পারতেছেন, এটা হচ্ছে আমার এই যে মাইকটা আপনাদের সাথে শেয়ার করলাম, মাইকের নামটা খেয়াল নাই, যতটুকু মনে হয় ম্যাক্স মাইক, ম্যাক্স না কি যেন একটা, হ্যাঁ। তো এটা আমি স্টিকার সহ এটা আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য, ছবি সহ, প্যাকেটটা সহ। তো এই হচ্ছে আমার মোটো ব্লগিংয়ের ভিউ। আর এই হচ্ছে আমার, আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন এই ভিউ থেকেই। তো চলেন একটু দেখি আমরা যখন একটু স্পিডে টানাটানি করি তো তখন আমাদের ভয়েস নষ্ট হয় কিনা, ফাটে কিনা। তো যদিও আমি এর আগে অনেকবার ট্রাই করছি, তো একটু স্পিডিং করলে দেখি ভয়েস নষ্ট হয় নাকি, ভয়েস ফাটে কিনা সামনে। তো এর আগেও আমার এই মাইক ইউজ করার সময় অনেক অনেক মোটো ব্লগারকে দেখছি যে তারা যখন motovlog করে একটু ওভার স্পিডিং করে, তো তখন বাতাসের জন্য তারা ভিতরের মাইক্রোফোনের যে ভয়েসটা ওইটা ফেটে ফেটে যায়, কেমন আওয়াজটা বাতাসের শব্দ পর্যন্ত যায়। কিন্তু আমি যে সেট আপটা ইউজ করি এটাতে ওইটা হয় না। তো যাই হোক, সেট আপটা আলহামদুলিল্লাহ মন মতো হয়েছে, খুব অল্প খরচে ভালো একটা সেট আপ দিতে পারছি। যদিও ক্যামেরার প্রাইসটা একটু হাই, তো ওই ক্যামেরার প্রাইসটা একটু কনসিডার হইলে বলতে পারেন যে এখন যদি আপনারা ইউজ একটা ক্যামেরা নেন, এই ডিজায়ার এই ক্যামেরাটা যদি ইউজ পান ভালো কন্ডিশন, তাহলে আপনারা জিতবেন।
তো এই হচ্ছে আজকের motovlogging সেটআপ, এই হচ্ছে আমার ভিউ, আমার ড্যাশবোর্ড ভিউ। তো আপনারা বলবেন যে আরও কিছু করা উচিত কি না। তো stay swag drink, she drinks more than me, right? আমার বাইক আমার থেকে বেশি খায়। তো এই হচ্ছে ভিউ, একটা গ্রাম অঞ্চলের ভিউ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আশা করি আপনাদের motovlog সেট আপটা এবং motovlog ভিউটা ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এইখানে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে, নতুন কোনো ব্লগে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।